হাতে যদি একদম সময় কম থাকে তাহলে চিংড়ি মাছের এই ভাপার রেসিপিটা এইভাবে বানিয়ে নিতে পারেন। মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে যায়। ভীষণই সুস্বাদু খেতে, একবার খেলে তার স্বাদ আর ভুলবেন না। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি চিংড়ি মাছের রেসিপি বানাবো, মানে চিংড়ি ভাপা টিফিন বক্স লাগবে, সেই জন্য চিংড়ি মাছটা আমি টিফিন বক্সের মধ্যেই দিয়ে দিলাম। এখানে 250 গ্রামের মতো চিংড়ি মাছ আছে। আর মশলা হিসেবে এখানে আমি নিয়ে নিলাম সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। সামান্য বাটি ধোয়া জল দিয়ে দিলাম। জলটা একদম একটু দেবেন, মানে একদম সামান্য। চিংড়ি মাছ থেকে জল বের হয়। দিয়ে দিলাম নুন, হলুদ আর দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। এবার চামচ দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি একটি পাত্রের মধ্যে জল দিয়ে দিলাম। জলের লেয়ারটা একদমই নিচে, আর একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম, মানে টিফিন বক্সের নিচে থাকবে, যাতে জলটা ফুটবে যখন, যাতে কোনোভাবেই টিফিন বক্সের ঢাকনার মধ্যে না ঢুকে যায়। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর আমি নামিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। দেখুন জলের লেয়ারটা কিন্তু নিচেই ছিল, কোনোভাবেই ভেতরে জল ঢুকতে পারেনি। একটু ঠান্ডা হলে আমি খুলে নেব। ঠান্ডা হয়ে গেছে। আমি টিফিন বক্সটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর বসে গেছে। খেতেও কিন্তু অসাধারণ, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আশা করছি আপনাদের ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।